আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে শিখাবো শরীর বন্ধ করার টোটকা, কিভাবে শরীর বন্ধ করতে হয়। আপনারা জানেন, আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরার পথে আমরা বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন পরিস্থিতির শিকার হতে হয়। তো অনেক জায়গায়, অনেক পরিবেশে, অনেক পরিস্থিতিতে দেখা গেছে আমরা বিভিন্ন জিনদের আক্রমণের শিকার হতে হয় বা কেউ জাদু করলে আপনার শরীরে ঢুকে যায়। কেউ জাদু করলে যেন আপনার শরীরে না ঢুকে, আপনাকে যেন আক্রমণ না করতে পারে, সেজন্য মূলত শরীর বন্ধ করতে হয়। আর শরীর বন্ধ করার কিছু স্পেশাল কিছু টিপস রয়েছে। অনেকেই এই বিষয়টা নিয়ে ভিডিও বার্তা চাচ্ছেন। আমরা অনেক দিন ধরে এই প্ল্যান করতেছিলাম, ঠিক আছে, আপনাদেরকে বিষয়টা জানানো খুবই জরুরি। বিষয়টা হচ্ছে, এই আমলটি প্রত্যেক মানুষকে জেনে রাখা উচিত, কারণ আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য অগণিত শয়তান জিন, যারা বিভিন্নভাবে মানুষকে কষ্ট দেয়, মানুষের শরীরে প্রবেশ করে ফেলে। কিন্তু আপনি যদি এই আমলটি, মানে শরীর বন্ধ করার টিপস যদি আপনার জানা থাকে, খুব সহজেই কিন্তু আপনাকে দুর্বল করতে পারবে না ইনশাআল্লাহ। আজকে জানাবো কিয়ামত পর্যন্ত আপনি কিভাবে নিজের শরীরকে বন্ধ রাখবেন, নিজের শরীরকে কিভাবে আপনি মুক্ত রাখবেন অনিষ্টকারী জিন এবং জাদু থেকে। প্রিয় বন্ধুরা, সূরা বাকারা 255 নম্বর আয়াত, আয়াতটির নাম হচ্ছে আয়াতুল কুরসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা বাকারার 255 নম্বর আয়াত, আয়াতুল কুরসি। এই আয়াতের মধ্যে কি রয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে তার শরীরে দম দিবে, ফুঁক দিবে, সে সমস্ত অনিষ্টকারী জিন এবং জাদু থেকে মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত দ্বারা মেসেজ হচ্ছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসিটা পড়ে আপনি শরীরে ফু দিবেন এবং রাতে ঘুমানোর আগে একবার আয়াতুল কুরসি পাঠ করে শরীরে ফু দিবেন।
কিভাবে ফু দিবেন? আয়াতুল কুরসি পড়ে এবার দুই হাতের তালুতে ফু দিয়ে পুরা শরীরটাকে মুছে দিবেন, যতটুকু হাত দিয়ে মোছা যায়। তাহলে আপনি সারা রাত অনিষ্টকারী জিন এবং জাদু থেকে মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্য যাদের আয়াতুল কুরসি মুখস্থ নেই, আপনারা একটি আয়াত, অনেক সম্মানিত একটি আয়াত আয়াতুল কুরসি, এটি মুখস্থ করে নেবেন। আমাদের পরীক্ষিত আমল, এই আমলের মাধ্যমে শরীর বন্ধ করতে হয়, বন্ধ রাখতে হয়। এবং আমরা আরেকটি ভিডিও বার্তায় আপনাদেরকে জানাবো, শরীর বন্ধ করার পরেও কি কি কাজ করলে শরীর বন্ধ খুলে যায়। যেমন আপনি শুধু অজু করলেই হবে না, অজু কোন কোন কারণে ভঙ্গ হয়, অজু ভঙ্গের কারণও জানতে হয়। আপনি শুধু ইমান আনলে হবে না, ইমান কোন কোন কারণে ইমান ভঙ্গ হয় সেটাও জানতে হয়। তো আমরা কিন্তু জিন জাদু থেকে মুক্তির জন্য আয়াতুল কুরসি পড়ে শরীর বন্ধ করি, কিন্তু অনেকেই জানে না কিভাবে শরীর খুলে যায়, বন্ধটা কিভাবে ওপেন হয়ে যায়। এটাও নেক্সট ভিডিওতে আসতেছে, আপনাদের আগ্রহ জানাবেন, তাহলে আমরা পরবর্তী ভিডিও আকারে আপনাদেরকে জানার চেষ্টা করব। কেমন লাগলো আজকে ভিডিও বার্তাটি জানিয়ে দিবেন ইনশাআল্লাহ।